আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে খুব সুন্দর সুন্দর কিছু টেডি বিয়ারের কালেকশন নিয়ে আসছে, খুবই হাই কোয়ালিটি এবং অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, আমাদের মানে hundred percent China fitting product. এর কোয়ালিটি লুকই আলাদা। আপনি একটা একটা করে সিরিয়ালে দেখাই আপনাদেরকে, আশা করি প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের ভালো লাগবে। প্রথমে আছে হচ্ছে পেঙ্গুইন সেট। পেঙ্গুইন, পেঙ্গুইনের কালার আছে দুইটা, এটা হোয়াইট অ্যান্ড অ্যাশের উপরে আছে, আর একটা আকাশি কালার এবং হোয়াইটের উপরে আছে। এর হাইটটা দেখাই, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে, অর্ডার দিতে সুবিধা হবে। হ্যাঁ, এইটা আছে, আপনি খেয়াল করেন মিনিমাম ফিফটিন সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার হাইট, কিন্তু এগুলো থিকনেস দেখতে হবে এবং এত সফট, আপনি মানে ছোট করবেন একদম ছোট পকেটের মধ্যে চলে আসবে, আবার ছেড়ে দিবেন বড় হয়ে যাবে। হ্যাঁ, খুবই কোয়ালিটি জিনিস এবং ফিনিশিং লুক কোয়ালিটি আলাদা। হ্যাঁ, এটা ফিফটিন সেন্টিমিটার, এর প্রাইস আছে অনলি নাইন ফিফটি পড়বে, নয়শো পঞ্চাশ টাকা। আউটলুক কোয়ালিটি দেখার মতন, ভালো লাগার মতন। আল্লাহর রহমতে আমাদের হিউজ পরিমাণে সেল হয়। আপনারা যারা অর্ডার দিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ভিডিও উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে এই মতো অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। নতুন ওয়েবসাইট লঞ্চ করছে, ওয়েবসাইট ঢুকেও ডাইরেক্ট আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা সেন্টিমিটার মাপ হিসেবে দেওয়া আছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। সেকেন্ড আছে হচ্ছে আপনার কচ্ছপ, খেয়াল করেন কচ্ছপটা দেখেন, কচ্ছপটা কিন্তু বেশ বড়। এন্ড কচ্ছপের হাইট মাপবো কি করে? কচ্ছপের মাপতে হবে লং, হ্যাঁ লং মাপতে হবে, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। কচ্ছপ সেম ফিফটিন সেন্টিমিটার, হ্যাঁ ফিফটিন সেন্টিমিটারের এটা সেম, এটা রেট পড়বে নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা। কচ্ছপ নিলে অনলি নাইন হান্ড্রেড ফিফটি টাকা। কচ্ছপটার কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখছেন কি দারুণ, আউটলুক একদম অরিজিনাল কচ্ছপের মতন। কাপড়গুলো কিন্তু সেই লেভেলের, কাছ থেকে দেখা, হ্যাঁ দেখছেন কাপড়গুলোর কোয়ালিটি কি, ফিনিশিং দেখার মতো। অনলি নয়শো পঞ্চাশ টাকা, ফিফটিন সেন্টিমিটার। তারপর আছে সানফ্লাওয়ার ডল। সানফ্লাওয়ার ডলের শিং আছে তো, এই জন্য হাইটটা বেড়ে যাবে। হ্যাঁ, সানফ্লাওয়ার ডলের হাইট আছে আপনার একুশ সেন্টিমিটার, হ্যাঁ একুশ সেন্টিমিটার হাইট আছে এটা। ডলটার কোয়ালিটি দেখেন, দেখার মতো, দেখছেন কি সুন্দর আউটলুক কোয়ালিটি। যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনারা অর্ডার করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার জাস্ট নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস লিখে দিবেন আর প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে দিবেন। নিশ্চিন্তে প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। আর এর সঙ্গে ডেলিভারি চার্জ যোগ হবে একশো বিশ টাকা, এক টাকা আগে পেমেন্ট করতে হবে না, আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দাম দিতে পারবেন। সো নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এটার প্রাইস সেম নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ, যেটা নেবেন এখানে নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা। তারপরে আছে এইটার কি বলে পিকাসো, পিকাসো সেম, এইটার হাইট আছে শিং সহকারে বিশ সেন্টিমিটার। আর লেজ যদি দেখানো হয়, লেজ তো আরো বড়, লেজ বাদেই ধরলাম। এটা প্রাইস আছে নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর কোয়ালিটি ফিনিশিং দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন আশা করি। প্রত্যেকটা ডলের কোয়ালিটি আলাদা। অনলি নাইন ফিফটি। আপনারা এর সঙ্গে যদি আরো দুই তিনটা আইটেম অ্যাড করে নেন, cosmetics item, newborn baby item, all everything, যে কোনো ধরনের আইটেম অ্যাড করে নিলে একই ডেলিভারি চার্জের মধ্যে আপনারা সব প্রোডাক্ট কিনতে পারবেন। এই জন্য সুবিধা সুবিধা হয় সব থেকে যে ওয়েবসাইটে যদি ঢুকে অর্ডার করেন, সেক্ষেত্রে অন্যান্য আরো অনেক আনুষঙ্গিক প্রোডাক্ট আছে, নিত্য প্রয়োজনীয় অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই একটা আছে, এইটা হচ্ছে আপনার বেয়ার। হ্যাঁ, বেয়ারের এইটার হাইট আছে হচ্ছে, দেখাই, এইটা আঠারো আঠারো ইঞ্চি হাইট। হ্যাঁ, এটা প্রাইস পড়বে সেম নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা। কোয়ালিটি দেখেন, যেটা পছন্দ হয়। কালার আছে তিন তিনটা কালার আছে, যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অথবা ওয়েবসাইটে ঢুকে অর্ডার করতে পারেন। Only nine fifty. আর যারা আমার সরাসরি শপে চলে আসতেছেন, আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। হ্যাঁ, সরাসরি আমার শপে চলে আসতে পারেন। শপে হিউজ আইটেম আছে, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনার শপ থেকে কিনতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডার করবেন অথবা ওয়েবসাইটে যেয়ে আপনারা অর্ডার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।